আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। পৃথিবীর দক্ষিণ প্রান্তে আছে এমন একটি মহাদেশ যেখানে মানুষের স্থায়ী বসবাস নেই, যেখানে ছয় মাস ধরে সূর্য ওঠে না আর তাপমাত্রা নেমে যায় মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই জায়গাটার নাম হচ্ছে এন্টার্কটিকা।
Where are these chicks going?
এন্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে ব্যয়বহুল জায়গা। এখানে বরফই আসল শক্তি। পৃথিবীর মোট বরফের নব্বই পার্সেন্ট আছে এই মহাদেশে। আর সবচেয়ে অবাক ব্যাপার, পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট মিষ্টি পানি জমাট বরফ আকারে লুকানো আছে এখানে।
That cliff has got to be, and that's a couple of feet maximum.
মানুষ না থাকলেও এখানে আছে কিছু অবিশ্বাস্য প্রাণী, পেঙ্গুইন, সিল, তিমি এবং হাজারো সামুদ্রিক প্রাণী যারা টিকে থাকে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে।
Surely they can't be thinking of going off there.
এন্টার্কটিকা শুধু বরফের রাজ্য নয়, এটি বিজ্ঞানীদের স্বপ্নের জায়গা। এখানে আছে সত্তরেরও বেশি রিসার্চ স্টেশন, জলবায়ু পরিবর্তন, বরফের ইতিহাস, পৃথিবীর ভবিষ্যৎ সবকিছু নিয়ে গবেষণা হয় এখানে। এমনকি মহাকাশের রহস্য বোঝাতেও বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকাকে ব্যবহার করে। বরফের নিচে লুকানো আছে আরও রহস্য, যেমন লেক ভস্টক, একটি বিশাল লেক যা হাজার বছর ধরে বরফের নিচে আটকে আছে। সেখানে কী ধরনের প্রাণ আছে তা এখনও পুরোপুরি জানা যায়নি।
I think a lot are gonna start to jump.
আর সবচেয়ে বড় ব্যাপার, অ্যান্টার্কটিকার মালিকানা পৃথিবীর কোনো দেশের নয়। উনিশশো একষট্টি সালের Antarctic ট্রিটি অনুযায়ী এটি শুধু শান্তি এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহার করা হয়।
Here they go, here they go.
এখানে সামরিক কাজ, যুদ্ধ বা খনিজ উত্তোলন নিষিদ্ধ। আজ জলবায়ু পরিবর্তনের কারণে অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলছে। যদি এই বরফগুলো পুরোপুরি গলা যায়, তবে সমুদ্রপৃষ্ঠে কয়েক মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে, আর তাতে ডুবে যাবে বহু উপকূলীয় শহর।
I had no idea that the chicks would be able to make such a giant leap. And not just survive, but happily swim off together into the Southern Ocean.
এন্টার্কটিকা হয়তো আমাদের কাছের দূরের একটা বরফের দেশ, কিন্তু পৃথিবীর ভবিষ্যৎ অনেককে নির্ভর করছে এই রহস্যময় মহাদেশটির ওপর।
That is a pretty unbelievable thing to see. How's that for your first swimming lesson?
এই ধরনের রহস্যময় ও বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।